হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো চলো, Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সকালটা আমি ডিউটিতে ঢুকে তোমাদের সাথে শেয়ার করছি, কেননা হচ্ছে কথা, আজকে আমি গেছিলাম একটু সকাল সকাল বাজারে, মাছ বাজারে। তো মাছের দাম শুনে তো আমার মাথা ঘুরতে শুরু করে দিল। তো যাই হোক, তোমরাও জানো নিশ্চয়ই আজকাল মাছের দাম বিশাল, মানে হাত দেওয়া যায় না, আমাদের মতন লোকরা তো হাত দিতেই পারে না। তো যাই হোক, আমি আজকে নিয়ে এসেছি হচ্ছে পাবদা মাছ। তো আমাদের তাতাইয়ের জন্য আমি পাবদা মাছ নিয়ে এসেছি, আর আমাদের সবার জন্য, মানে দাদা ভাই টাদা ভাই সবার জন্যে কাতলা মাছ নিয়ে এসেছি। তো মাছের দাম শুনে আমি অবাক। তো অনেক টাকার মাছ আনতে হয়েছে আজকে, যেহেতু 2-3 দিনের মাছ আনা হয়েছে। তো যাই হোক, ওই নিয়ে এসেছি, তাই জন্য ভাবলাম যে বাজারে তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না মাছ। তো কেমন মাছ আমি কিনলাম আমি, মানে কি বলবো, মানে মাছটা আমাকে যিনি দেয়, মানে যার কাছ থেকে আমি মাছটা আনি, তিনি বলল তার পুকুরের মাছ। বলে, "দিদি নিয়ে যাও, খেয়ে দেখবে, খুব ভালো, খেয়ে আমাকে জানাবে কেমন।" মানে একটা দোকান থেকে বারবার মাছ নিলে যেমন হয় সেরকমই অবস্থা। তো জানি না সত্যি কি মিথ্যে, এখন তো সে ভগবানই জানে, কিন্তু আশা করি সত্যি কথা, কেননা ওনাকে দেখেও মনে হয় উনি গ্রাম থেকেই আসেন, তো হতেই পারে ওনার পুকুর আছে, মাছ দিয়েছে। তো আমি এখন ওনার কথাই বিশ্বাস করবো, তাই না? তো যাই হোক, মাছটা নিয়ে এসেছি, তোমাদেরকে শেয়ার করছি এই জন্যেই যে আমি যেখান থেকে মাছ নিই, মানে আপনি যদি একটা দোকান থেকে ধরা বাঁধা কিছু নেন না, তো সেখানে না মানে একটা চেনাশোনা হয়ে যায়, মানে জানাশোনা হয়ে যায়, তো ভালো জিনিসটাই আপনাকে দেবে নিশ্চয়ই। তো আমিও সেটাই জানি, কারণ আমি তো মানুষকে বিশ্বাস করি খুব সহজেই, সেই জন্য ঠকিও খুব সহজেই। তো যাই হোক, তো চলো, আমি মাছ এনেছি, তোমাদেরকে দেখাবো বলেই আমি আরও ভিডিওটা এখনই শুরু করলাম, নাহলে স্নান করে উঠেই শুরু করতাম। তো চলো দেখি আমরা মাছগুলো কেমন হবে। তো তোমাদের দেখে কি মনে হয়, সত্যি সত্যি পুকুরের মাছ না আড়ত থেকে আনা? তো চলো আমাকে অবশ্যই জানিও, দেখে নাও আগে। দেখো, নিয়ে এসেছি আজকের হচ্ছে পুরো 1 কিলোর কাছাকাছি মাছ। তো আমি জানি না কেমন হবে, তোমরা আমাকে জানিও। মাছটা কিন্তু সত্যি খুবই টাটকা, যাই বলো তাই বলো, খুবই টাটকা মাছ। হ্যাঁ, দাদা বলে লাভ নেই, খুবই টাটকা। কিন্তু শুধু বলেছে এইটা, জানি না আমি দুটো মাছই কিনা। যেহেতু পেটিটা আমি <clears throat> নিয়েছি, পেটিটাই বেশিরভাগ নিয়ে আসে দাদাভাই, কেন কাঁটা মাছ তো কেউ খেতে পারে না, কাঁটাটা বেছে খাওয়ার দাদাভাইয়ের ভয়ে আর দাদাভাই দাগার মাছটা জানেন না। তো যাই হোক, পেটি মাছটাই বেশিরভাগ নিয়ে আসে। তো আমি পেটিটা চেষ্টা করেছি আনার, তার সাথে একটুখানি দাগার মাছ হয়ে গেছে আর কি। অনেকটা মাছ নিলে তো সব পেটি পাওয়া যায় না, তো সেরকম। তো মাছটা দেখে তোমাদের কি মনে হচ্ছে, পুকুরের মাছ কি কি জানি, আমি তো বুঝতে পারছি না, তোমরা বলো।
ঠিক আছে, এটা হচ্ছে এখানকার। আর এটা হচ্ছে আমাদের তাতাইয়ের জন্য পাবদা মাছ নিয়ে এসেছি। উফ, পাবদা মাছের কি দাম, বাপরে বাপ, দাঁড়াও খুলে নিই। তো এই দেখো পাবদা মাছ 500 টাকা কিলো, অনেক রকম আছে, 500 টাকা, 400 টাকা কিলো, যাই হোক 450 টাকা কিলো। তো নিয়ে এসেছি। সেই জন্যই বলছি যে আমাদের মতো সাধারণ মানুষকে এই মাছ খাওয়ার ক্ষমতা রাখে, এই হচ্ছে কথা। তো যাই হোক, এই হচ্ছে পাবদা, আর এই হচ্ছে দামটা ভালো না, মাছটা খুবই ভালো, খুবই টাটকা, যাই বলো তাই বলো, খুবই টাটকা। হ্যাঁ, এটা তবে পুকুরের নয়, এটা এমনি তোমাদের সাথে শেয়ার করে আমার খুব ভালো লাগে যে আমি বাজার করলাম, কেমন করলাম, অবশ্যই তোমরা জানলে বা দেখলে, সেটাই আর কি। আর দামটাও তোমাদের জানাতে পারি আমি যে আজকের মাছ বাজারে এরকম দাম যাচ্ছে বা সবজি বাজারে। চেষ্টা তো করি বাজারেই দেখাবার, কিন্তু আমার মানে সহজ হয় না, হাতে অনেক ব্যাগ ট্যাগ থাকে, তো অসুবিধা খুবই হয়। তো চলো মাছ টাছ ধুয়ে নিই, হাতের অবস্থা করে মাছের গন্ধে পুরো ভমা করছে। তো মাছ টাছ ধুয়ে নিই, নিয়ে স্নান টান সেরে নিই, তারপরে পরে দেখা হচ্ছে আবার আমাদের ঠাকু আমার সাথে। তো বন্ধুরা স্নান করে ছাদে চলে এসেছি, ঠাকুর ঘরে প্রণাম করে নিই। পুজো তো আমি দেবো না, পুজো দিয়েছে অন্য লোক। তোমরাও দেখে নাও ঠাকুর ঘরটা, তোমরাও সবাই প্রণাম করে নাও। কালকে খেতে দিয়ে গেছে কবিতাদি, তো থালা তুলবে এসে নিচে গেছে। তো চলো আমরা এবার কাপড় জামা মেলবো। জাস্ট চান করে এই বেরোলাম। আসো যাও, চলো এখন জামা কাপড় অনেক ছাদে, তোমরা তুলি। আকাশটা এত মেঘ করেছে ধারণার বাইরে, তো এগুলো সব শুকিয়ে গেছে, তুলবো। এদিকে জামা কাপড় আছে নানা রকম। ফুল হয়েছিল আজকে কোনো গাছে? তো আজকে সে তো পুজো হয়ে গেছে, ফুল তুলে নিয়েছে। না, ফুল আজকে আর তোমাদের দেখাতে পারবো না। তো এই গাছটায় অনেকগুলো ফুল হয়েছে, গাছগুলোতে অনেকগুলো ফুল হয়েছে। এই যে এই ফুলগুলো পুজো দেয়, আমিও দিই, বৌদিও দেয়, দেখেছি। গোলাপ ফুলটা শুকিয়ে গেল, আর তো কুড়ি হয়নি। হ্যাঁ হ্যাঁ নেব। তো চলো দেখি, বড় হয়েছে, কাঁটা আছে, দেখেছো বড় হচ্ছে, একটু একটু করে বড় হচ্ছে।
তো বলো, সবার ব্রেকফাস্ট হয়ে গেছে? আমি জাস্ট ছাদ থেকে নেমে প্রচুর জামা কাপড় ছিল, চাদর টাদর, সেগুলোকে ভাঁজ করলাম, করে দিদার টিফিন দিয়েছিলাম, দিদা চিড়ে খেলো। আর বলো না, যা গরম পড়ছে। তো আমি এখন জাস্ট ব্রেকফাস্ট কি আছে দেখছি, আমি খাবো, আর একজন আছে দিদি, সেও খাবে, তো তাকেও দেবো। তো ব্রেকফাস্টটা গুছিয়ে নিই। এবার কটা সবজি আনিয়েছিলাম, তারাও দেখাই তোমাদেরকে। আমি না কিছু ভালো লাগছে না গরমে, এত গরম পড়েছে, কিছু ভালো লাগছে না। তো কালকে আমি একটা থোড় এনেছিলাম, থোড়টা কি নষ্ট হয়ে গেল? না না, থোড় এনেছিলাম, একটু পটল এনেছিলাম। এগুলো হচ্ছে কাল শনিবার, যেহেতু বৌদি ফিরছে, বৌদি তো শনিবার নিরামিষ খায়, সেই জন্য এগুলো আগের থেকে এনে রাখা, কালকে কোনটা করবে কোনটা করবে না সেই জন্যেই। তো ওই জন্য এগুলো বাইরে রাখা আছে। আর এই দেখো একটা জিনিস দেখাই তোমাদের, এটা হচ্ছে লাচ্ছা, দেখেইছো হলদিরামের লাচ্ছা। তো এইটা হচ্ছে একটা, আর এই একটা। এটা কী করে বানাতে হয় তো আমরাও কেউ জানি না। তো যাই হোক, আমি তো বৌদিকে বললাম তখন যে ঘিয়ে ভেজে বানাতে হয় হয়তো, এটা আমি জানি, ঘিয়ে ভেজে বানায় দুধ দিয়ে। তো লাচ্ছা না, আমার যদি কোনো বন্ধু হয়ে থাকো তোমরা এরকম যে এই সময় যারা লাচ্ছা টাচ্ছা খাও, কী করে বানায় এটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও তো, যেটা বানায় কী করে, তাহলে আমি বৌদিকে বলতে পারবো, তাহলে আমাদের খাওয়া হবে। আমরা সিমুইটা বানাতে পারি, কিন্তু এই লাচ্ছাটা বানানোটা আমাদের দ্বারা একটু অসম্ভবই হয়ে যাবে হয়তো, এটা বানাতে গিয়ে এক করতে গিয়ে আর এক হয়ে যাবে। তো অবশ্যই যদি আমার কোনো এরকম বন্ধু হয়ে থাকো যারা এই মানে এই সময়টা এগুলো খাও, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে, আর যারা খাও আর কি, যেই খাও, তো অবশ্যই আমাকে জানিও যে লাচ্ছা কী করে বানাতে হয়। হ্যাঁ, তো আমাদের বেবিদি আছে বা আমি বানিয়ে দিলাম, তাহলে এগুলো খাওয়া হয়ে যায়, দুটো প্যাকেট নষ্ট হবে না, দেখতে পাচ্ছ দুটো বড় বড় প্যাকেট। তো চলো, তো আমাদের রেগুলারের কাজগুলো সেরে নিই ফটাফট। যেমন ধরো দই পাতা, আজকে একটু দই পাতবো, না বেশি করে পাতবো বলছি না, আমার যেরকম ধরো এরকম ছোটো বাটিতে পাতছিলাম, তো আমার দিদার সবার হয়ে যাচ্ছিলো। তো এটা হচ্ছে তোমার কম করে, আর যা দুধ আছে আজকে এটাতে কতটা হয় জানি না, কালকে তো তো আছে, এর মধ্যে যতটা হয় আর কি। আচ্ছা, এখানে দেখো নিম বেগুন করে গেছে দিদি, এখানে নিম বেগুন করে গেছে। আচ্ছা, এখানে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে, যেটা আমি এখন ধরতে পারছি না, অসুবিধা হবে। আজকে একটু হালকা রান্নাই করিয়েছি, কেন আমরা দু তিনজন খাবো।
ধরতে পারছি না গরমটা। আহ আহা, দেখি দইটা বসিয়ে দিই। ব্যাস, এইটুকুই দই আজকে বসবে। এটাতে দুজনের মতন হয়ে যাবে, যেই খাক দুজনের মতন অবশ্যই হয়ে যাবে। বৌদিরা খেয়ে আর যা থাকবে যে খাবে, বাস এটা চাপা দিয়ে দিব, দিয়ে হটপটে আটকে দেবো। এটা বিকেলের মতন শেষ। তো এই দইটা আছে যা, এটা আজকে দিদা, আমি, শিলা, আমাদের তিনজনেরই হয়ে যাবে। তো চলো, এই হচ্ছে আজকাল টুকটাক কাজ করে নেওয়াটাই। আজকে আমার প্রচুর কাজ, প্রচুর মানে প্রচুর কাজ। আমি আজকে একটুও বসতে পারবো না, এই এখন বসে নিচ্ছি একটুখানি, আবার কখন তোমাদের সাথে কথা বলবো আমি জানি না। এই জন্যেই, কেননা আমার এখন টিফিনটা করে নিয়েই মাত্র আমি দৌড়াবো এখন ঝুল ঝাড়তে। পুরো বাড়িটা ঝুল ঝাড়বো, ডাস্টিং করবো ভালো করে, কেননা আজকে যেহেতু আমাদের বৌদিরা আসবে, তো ডাস্টিং আমি রোজই করি, একটু আধটু যেদিন ভালো করে করি, একদিন খারাপ, মানে খারাপ করে মানে একদিন উপর উপর করে, একদিন ভালো করে, সেটা বৌদিরা থাকলেও করি। কিন্তু যেহেতু বৌদিরা বাইরে থেকে আসছে আর ভাববে হয়তো করা হয় না, না সেই জন্যেই একটু ভালো করে একটু ডাস্টিং করে রাখবো, যাতে আমাকে এসে একটু আদর করে দেয়, বলে কি ভালো মেয়ে বলে আর কি। তো যাই হোক, আমি ওইসব কাজগুলো করতে হবে, এগুলো রেগুলারের কাজ আমার, সেগুলো করবো। আর তার সাথে আরও অন্য কাজও আছে, সেটা কি আছে এখন আমি ঠিক, ও কাপড় জামা যেগুলো ভাঁজ হয়েছে, মানে আমাদের কাচাকুচি হয়েছে, ইস্ত্রির আলাদা করতে হবে, এমনি আলাদা ভাঁজ করে এগুলো গুছিয়ে রাখতে হবে, নানা রকম আছে আর কি। সব করে নিয়ে তারপরে আমি আবার তোমাদের সাথে পরে দেখা করবো। তো চলো এখনকার মতন এই অবধি, আবার কখন আসবো জানি না, তো সেটা আমি দুপুরেও দেখা করতে পারি, আবার বিকেলেও হয়ে যেতে পারে। তো থাকো আমার সাথে, পরে দেখা হচ্ছে। হাই বন্ধুরা, সব কাজকর্ম সেরে প্রায় 1টা বাজে। তো আজকে আমার মাথা থেকে হাতটা নামাও না। হ্যাঁ, তো দিদাকে খেতে দিয়েছি। আসলে দিদা একটু তাড়াতাড়ি খাচ্ছে, দিদার না শরীরটা খারাপ হচ্ছে, বয়স হচ্ছে তো আসলে হজম শক্তিটা ভীষণ কমে যাচ্ছে। আজকে 1টার মধ্যে দিদাকে খেতে দিয়ে দিয়েছি। দিদা খেয়ে নিলে তারপরে আমি আর বাদ বাকি যা কাজ আছে, ছাদে যাওয়া আছে, সেগুলো পরে করবো। কেননা এখন দিদাকে খাবারটা, ও যতক্ষণ দিদা খাবে ততক্ষণ থাকতে হবে, কেন কখন বিষম লাগবে, কখন কি করবে, সেই জন্য ছেড়ে যাওয়া যাবে না। তো খেয়ে আস্তে আস্তে খাও, বুঝলে দিদা, তাড়া নেই, ভালো না লাগলে আস্তে আস্তে খাও। তো হ্যাঁ, আমাদের মাছ হয়েছে, ডাঁটা আলু মাছ করে দিয়ে গেছে তো বেবি দি, ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। না ছিল তো, সেই মাছটা এনেছিলাম সেবারে, ওই মাছটা ছিল, ওটা করে দিয়ে গেছে।
তো আজকে মাছ আনলাম, ওই দিদা ওই জন্য জিজ্ঞেস করছে যে মাছের ঝোল কে করলো, তাহলে ওইটা না, আমি তো সেই পুরনো এনেছিলাম যে আগের সপ্তাহে সেই মাছটা ছিল, সেটাই করেছে আজকে আমাদের জন্য, মানে আমরা তিন চারজন যারা খাবো তাদের জন্য ঝোল। তো চলো আমি এই কাজগুলো দিদা খেয়ে নিক, বাদ বাকি কাজগুলো সব সেরে নিই। এমনি ডাস্টিং, ঝাড়াঝুড়ি, ঘর ঝাড়া, আজকে ঘর ঝেড়েছি পুরো বাড়ি ঝেড়ে আমার ঘাড়ে কি কষ্ট হচ্ছে, মানে আমার না ঘাড় উঁচু করে ঝাড়তে এত কষ্ট হয়, তাই না? ঝুলগুলো তাও আজকে ঝেড়েছি, ঝুল হয়েছিল, পুরো বাড়িটা আজকে ঝেড়েছি, ডাস্টিং হয়ে গেছে। এখন ওরা সব শিলা দিয়ে এসছে, ঝাঁট দিচ্ছে, তারপরে আমি বাদ বাকি কাজ করবো। কি হলো? উফ, কি গরম রে বাবা। তো দিদার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি ছাদে এলাম, কেননা অনেক জামা কাপড় আছে সেগুলো তোলা হয়নি এখনো অবধি, না তুলে নিলে না সব রোদ্দুরে জ্বলে পুড়ে ছাই ছাই হয়ে যাবে। জুতো পরতে ভুলে গেছি, পায়ের তলা জ্বলে যাবে, কি রোদ্দুর রে বাবা। আমি শুধু ভাবি যারা এই বাইরে কাজ করে রোদ্দুরে রোদ্দুরে ঘুরে ঘুরে, তাদের কত কষ্ট হয়, তাই না বলো? যারা বাইরে রোদ্দুরে কাজ করে তাদের কতটা কষ্ট হয়, খুব কষ্ট হয়। যাদের ছাওয়া নেই, যারা ছাওয়া পায় না, তাদের যেরকম ধরো মিস্ত্রিরা, তারপর ধরো আরও অনেক লোক আছে আর যারা কাজ করে যে বাড়ি বাড়ি ঘুরে, মানে এ বাড়ি থেকে ও বাড়ি যাওয়া, এক সময় তো সব রকমই করা হয়েছে। তো সেই জন্য ভাবি যে কি কষ্ট মানুষের জীবনে। যাই হোক, আমাদের আর কিছু করার তো নেই। ফুল গাছে যেই ফুলই আসুক কুড়ি আসুক সবই কাঠবিড়ালি খেয়ে নিচ্ছে, তাহলে কি করব আমরা বলতে পারো? কাঠবিড়ালি যদি এরকম জ্বালায় তাহলে কি হবে? সব ফুলগুলো যদি কাঠবিড়ালি খেয়ে নেয় তাহলে আর কি রাখবো আর কি ফেলবো? তো চলো, আমার জামা কাপড় তোলা কমপ্লিট, নিচে যাই। রোদ্দুর পারা যাচ্ছে না, এত গরমে, সত্যি বলছি এত গরম নেওয়া যাচ্ছে না। তো চলো বন্ধুরা, গিয়ে এবার খাওয়া দাওয়ারগুলো রেডি করি। 1টা 15 মতন বাজে, বেশি বাজে না, দিদার খাওয়া হয়ে গেছে, দিদা শুয়ে পড়েছে, মানে শুইয়ে দিয়ে আমি জাস্ট এসেছি। তো এখন গিয়ে আমি আমাদেরগুলো রেডি করি, গ্যাস ট্যাসগুলো সব মুছি পরিষ্কার করি, ওই সব করতে করতে 2টোর মধ্যে হয়ে যাবে। তো চলো আবার পরে দেখা হচ্ছে আমাদের, পরে আসছি। দেখো আমার ঘরে পটো এসছে, দেখো আমার ঘরে পটো এসছে। পটো ভাত খেয়েছো? কি দিয়ে খেয়েছো? মাছ? ভাত? হ্যাঁ, হাম্বু? হ্যাঁ, কি করে খেয়েছো? আচ্ছা আচ্ছা, কিভাবে ভাত খেয়েছে, কিভাবে খেতে হয় ওর কাছ দিয়ে শিখতে হবে। যারা চলে যাচ্ছে, ঘোরা হয়ে গেছে ওর আমার ঘর। যাই হোক, তো বন্ধুরা বাড়ি এসেছি, আজ বাড়ি এসে পুজো দিয়েছি। ওই আবার আবার চলে এসছে। Tata, good night.
তো এসে আমি পুজো দিয়েছি। আজকে বাবার জন্য বেলমালায় নিয়ে এসেছি, বেলফুলের মালা। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে মালাটা, এই যে গণেশজির গলায় দিয়েছি, এমন ভাবে জড়িয়েছিল, মানে কি বলবো, আমি মনে হয় প্রায় 15 মিনিট ওটা খুলতে চেষ্টা করেছি, হারগিজ আমি খুলতে পারিনি, যার জন্য আমার নিচে মালা দেওয়া হয়নি। তো আমি ওপরেই মালা দিয়ে দিয়েছি, আর বাবার গলায় বেলফুলের মালা দিয়েছি। আমার বেলফুলের গন্ধটা এত ভালো লাগে, তোমাদের কি বলবো। জাস্ট তো দেখো কেমন লাগছে, অবশ্যই আমাকে বলো। বাবার গলায় বেলফুলের মালাটা সবসময় তো আমরা রজনীগন্ধা দিয়েই থাকি, তো আজকে বেলফুলের মালা দিয়েছি। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কি জানি না, আলো পড়ছে অনেকটা, তো দেখো, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি। তো বন্ধুরা আমরা হাঁটতে বেরিয়েছিলাম, আমি আর আশা দুজনে মিলে হেঁটে সবে এলাম, মানে আমাদের একটু হাঁটতে ইচ্ছা করলো আর কি, আমরা হেঁটে এলাম নাইট ওয়াক। তো এসে দেখি আমার ভাই বাজার থেকে দারুণ একটা জিনিস এনেছে। তো চলো কি এনেছে সেগুলো দেখি, চলো আমার সাথে। তো এই দেখো দেখো নতুন ফল।
এই বছরের নতুন ফল তরমুজ তো আমরা মানে খাচ্ছি, প্রায় দিনই খাচ্ছি আমরা।
তো আমি খুলতে পারছি না, দাঁড়াও, খুলেছি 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 খুলেছি।
তো এই দেখো আম নিয়ে এসছে।
এই দেখো,
আশা করি আম এখন মানে যারা ওজা করছে তারাই খাচ্ছে, কিন্তু আমরা এখন খাওয়া।
তো আম নিয়ে এসছে। আহা, আমের গন্ধ, হ্যাঁ, এত তাড়াতাড়ি আমের গন্ধ, মানে পাবো আমরা আম ভাবতেই পারিনি।
সেন্ট আছে
আহ, হেভি হেভি।
হেভি।
আর তরমুজ, আর তরমুজ তো এনে, বাবারে এই রস পড়ছে নাকি?
কেটে নিয়ে এসছে তরমুজ।
এ দেখি, এটা কেটে এনেছে দেখি।
যাই হোক, জল পড়ছে রস পড়ছে, আমি এই জন্য এরকম করে নিয়েছি। তরমুজ তো এনেই নিয়েছি,
হ্যাঁ দেখা দেখি, তোর ভাই কেটে এনেছে আজকে, দেখা দেখি।
নজর মনে হয় নতুন দেখাচ্ছিল। হ্যাঁ,
ও
হেভি তরমুজ।
পটল তো শুয়ে পড়েছে।
এসেই বলেছে কোথায় গেছে, আমি হাঁটতে গেছে।
লাল লাল তরমুজ,
হ্যাঁ,
তো কালার দেখো, চল এটা আর করে ধর এটা। তো বন্ধুরা দেখো অনেক দিন পরে তোমাদের দাদাভাই, সবসময় আমি বলি হ্যাঁ তরমুজ আনো, মিষ্টি আনো না, কিছু আনো না।
তরমুজটা দেখা গেছে,
তো বন্ধুরা এই দেখো,
ঝিঙে এনেছে।
ঝিঙে পোস্ত, তরমুজ আর আম। তোর বর কি রোজা করার কোনো প্ল্যানে আছে নাকি এই ফল টল?
তো আম, ও তো পাঁচ মিশালি লোক, তুই জানিস না?
না, আমি ভাবছি ও রোজা করা মানে ইফতারের
এটা কি আজকের উঠেছে তোর দোকানে?
বলতে পারবো না এনেছে কি পাশের দোকানে টোকানে।
হয় না যে আজকাল সবাই ধরো আমাদের মানে এরা সবাই ইফতার করছে, মানে যারা ভোরবেলা ইফতার বানাচ্ছে,
এই পটো পটো এদিকে পটো ভাইয়া, ইধার দিজিয়ে ইধার দিজিয়ে।
তো এইরকম অবস্থা, মানে আম এই সময় পাওয়া যাবে ভাবাই যায় না আজকাল। তো যাই হোক,
নেই পটলকে এখন দেখানো যাবে না, কাঁদবে।
হ্যাঁ এখন খাবে না, খেতে পারবে নাকি?
এটা কি করা যায় তাহলে এখন?
রেখে দে এখন।
ফ্রিজে রেখে দিই।
হ্যাঁ, নইলে নষ্ট হয়ে যাবে তো, কেটে নিয়ে এসছে যেহেতু। নষ্ট হয়ে যাবে না? তোর ভাইকে জিজ্ঞাসা কর, তোর ভাই বলতে পারবে।
কি হবে। হ্যাঁ।
আর আর কি নিয়ে এসে?
আর এনেছে হচ্ছে ঝিঙা।
ঝিঙা
ঝিঙা ঝিঙা ঝিঙা ঝিঙা ঝিঙা পোস্ত হবে। তো ঝিঙা এনেছে, তার সাথে এনেছে অনেক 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 লঙ্কা,
কাঁচা লঙ্কা।
তো আমার ভাই লঙ্কা খেতে খুব ভালোবাসে।
তো বন্ধুরা, আমাদের নতুন বছরে তো আমি তো এই ফল, আমি তো দেখেছি, এই ফল তো আমি অনেক দিন ধরেই খাচ্ছি।
ঝিঙেটা দেখালি না?
এই যে তো বন্ধুরা, এই তরমুজ তো আমি রোজই খাই, মানে কি বলবো, এই মানে কি যারা রোজা রেখেছে, যারা করছে, তাদের আগেও আমি খেয়েছি। মানে তারা হচ্ছে গিয়ে ওটা মানে রোজাটা ভেঙে দোকানে আছে, তো আমাদের তার আগেই খাওয়া হয়ে গেছে। তো এইরকম অবস্থা আমার, এরকম সব কিছুই আগে আগে হয়ে যায়। তরমুজ বলো, আম বলো, তো আম, হ্যাঁ, তো আমটা এই দেখো সবে আম আজকের এনেছে, এখনও মনে হয় মানে আজ কী বলবো, এখনও মনে হয় আচ্ছা আচ্ছা লোকেরা খায়নি, তার আগে আমরা খাবো।
লিচু বলো,
তো অল্পই নিয়ে এসছে, কেজিখানে কি হয়তো হবে। এরপরে আম আমাদের বাড়িতে কত আসে তোমাদের দেখাবো। আম মানে যেহেতু আমি ইউটিউবের ব্লগে বেশি দিন নেই, তো আম কত আসছে না আসছে সেটা তোমাদের কখনো দেখাতে পারিনি, তাই না? এবারে দেখানো যাবে কত আসছে, তো এগুলো তো চলো আবার পরে আসছি।
কত আম আসে। তো বন্ধুরা খেতে চলে এসেছি, নিয়ে এসছে হচ্ছে রুটি, আয়লা মাছ, আর এটা হচ্ছে তোমার রুই মাছ, ডাঁটা আলু দিয়ে ঝোল। তো ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোল হয়েছিল, আমি ওবেলা খাইনি, নিয়ে এসেছি। আর আম কেটেছে আশা, ঝিঙে পোস্ত করেছে, এদিকে হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাকে আলুর চচ্চড়ি, আর ভাইয়ের ভাত বাড়া আছে, কাকিমা ভাত বাড়তে শুরু করে দিয়েছে। আর এখানে নানা রকম খাওয়া দাওয়া, তা যে প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর খাওয়া দাওয়া, কখন যে খেয়ে উঠবো জানি না। তো ভাই, ভাইয়ের বউ সবাই খেতে বসে গেছে, আমরাও বসে গেছি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, পরে আসা। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। খাওয়া দাওয়া তো খুব জোরদার হলো। তো খেয়ে দিয়ে পেট মোটা, এসে ঘরে মশারি টাঙিয়ে নিয়েছি, পাখা চালিয়ে দিয়েছি, একটু গরম লাগছে তাই পাখাটা চালিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট।